বিয়ে যে কত মজা গো, খালি খাওন আর খাওন। ওয়েট ওয়েট, কেউ আবার মনে করেন না এটা আমার বিয়ে। আজকে আমরা যাচ্ছি আমাদের সবার প্রিয় রাউন্ড বাজারের বিশিষ্ট ব্যবসায়ী মিশুক দাদার বিয়েতে। সো মিশুক দাদার বিয়ের বরযাত্রী হয়ে আমরা আজকে যাচ্ছি কালীগঞ্জের রূপগঞ্জে। বিয়ে বাড়িতে গিয়ে তো ফাহাদ ভাই কয়, আপনার কি বাজান মেয়ে আমার কাছে দেন, আমি তো আপনার কাছে ভালা বাজনা বাজাইতে পারি। এই যে আমাদের জামাই এদিকে চলে আসছে বিয়ের গেটে, আমাদের মিশুক দাদা। সো উনি আস্তে আস্তে বীর দর্পণে এগিয়ে যাচ্ছে বিয়ের গেটে। আর ওনার শালা শালীরা তো আমাদের জামাইকে দেখে খুবই খুশি খুশি, তারা নাচন কোদন করতেছে এদিক। আর শালীরা খুশি হইব নাকি লেগে, আঙ্গ জামাইয়ের মতো জামাইকে দশ গ্রাম একটা খুঁজে পাওয়া যাইব নাকি? আঙ্গ জামাই হইছে সোনার টুকরা জামাই। উম্মা উম্মা, এটা আবার কি শুরু হলো? আমি তো মিশুকদার শালি ঘরে ভালো মনে করছিলাম, তারা হঠাৎ করে দিয়ে বৃষ্টির মতো পার্টি ছুড়ে মারতেছে। মনে হইতেছে এখানে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। আমরাও কিন্তু কম যাই না, এখানে পাল্টা পাল্টে পার্টি স্প্রে মারা হচ্ছে, কে কার থেকে বেশি পার্টি স্প্রে মারতে পারে। আর আমার জামাই কিন্তু খুবই চালাক, আগেই মুখে রুমাল দিয়ে রাখছে যে তো যাই কিছু হয়ে যাক আমার ক্ষমাটা নষ্ট করন যাবে না, অনেক টাকা দিয়ে ফেসিয়াল করছি, ক্যামেরায় ছবি চকচক করতে হইব। যাই হোক, অনেকক্ষণ পরে এখানে পার্টি স্প্রে বৃষ্টি পড়া বন্ধ হয়েছে, মনে হয়েছে না এখন যুদ্ধ বিরতি হইব, আমরা শান্তি চুক্তির মাধ্যমে এখন আগাবো। সো শান্তি চুক্তি শেষ করার পরে আমরা গেট থেকে মিশুকদাকে নিয়ে আস্তে আস্তে আমরা ভিতরের দিকে যাচ্ছি। সো মিশুকদাকে আমরা গেট পার করে শালিদের হাতে তুলে দিলাম এবং আমাদের প্রচুর খিদা লাগছে, যেহেতু আমরা জার্নি করে গেছি আর রাতের বিয়ে বুঝতেই পারতেছেন আপনারা। সো আমরা আর কোনো কথা না বলে মিশুকদাকে তাদের শালিদের হাতে সোপর্দ করে আমরা চলে গেলাম সরাসরি খাবার টেবিলে। সো আমি যাই দেখি আমার বড় ভাইরা আমার রেখে আগেই খাবার টেবিল বুকিং দিয়ে বসে পড়ছে। সো আমি এক এক আরেক টেবিলে মুরব্বীদের সাথে যাই বসছি। সো যাই হোক, এটা কোনো ব্যাপার না, বড় ভাইয়ের একসাথে বসছে, তারা চিল করে খাচ্ছে এখানে। তো বিয়ে বাড়িতে যে প্রথমে আমাদেরকে দিল মিষ্টি এবং একটা সমোচার মতো কিছু। আমি কিন্তু খুবই চালাক, মিষ্টি আগে খাই নাই, কারণ মিষ্টি খেলে খাওয়ার রুচি কমে যাবে। আমি নিনজা টেকনিক ব্যবহার করছি। তবে বিয়ে বাড়িতে এই চাটনিটা বেশ মজা হয়েছে, হিন্দু বিয়েতে চাটনিটা সবচেয়ে বেশি মজা হয়। তো এখানে মাছ ছিল, সবজি ছিল, তারপরে মুরগির মাংস ছিল, মুরগির ঝাল ফ্রাই ছিল। কিন্তু আমি অবশ্য বেশি খাইতে পারি না, আমি আবার খাওয়াই দুর্বল, আপনারা অনেকেই জানেন আমি কম খাই। আর যেহেতু জার্নি করে গেছি বিয়ে বাড়িতে আমি একদমই খাইতে পারি না। খাওয়া দাওয়া শেষ করে শালিদের কাছ থেকে মিশুকদাকে উদ্ধার করে নিয়ে আমরা চলে আসলাম এই সেই বিয়ের মণ্ডপে এবং বিয়ের সেই পিঁড়িতে। এটা হচ্ছে জীবন যুদ্ধের প্রথম আসন, জীবন যুদ্ধ শুরু করার প্রথম আসন এবং প্রথম যুদ্ধের মঞ্চ। মিশুক ভাই আস্তে আস্তে এখানে বসে পড়, তার জীবন যুদ্ধ এখান থেকে শুরু হবে মূলত মিশুক দাদার। তো মিশুক দাদাকে বিয়ের পিঁড়িতে বসে আমি চিপে দিয়ে চলে গেলাম ভাবির সাথে দেখা করতে। তো মিশুক দাদাকে আমি ভাবির সাথে শুভ দৃষ্টি করে ফেললাম এদিক দিয়ে। তো যাই হোক, মজা করলাম। তো বিয়ের আসল সৌন্দর্য কিন্তু এই বাচ্চা কাচ্চারা। সো বাচ্চা কাচ্চারা বিয়েতে খুবই লাফালাফি আনন্দ করতেছিল এবং ওদের আনন্দ দেখে আমাদের খুবই আনন্দ লাগতেছিল। সময়টা ভালো কাটতেছিল ওদের দুষ্টামি দেখে। সো এদিক দিয়ে বৌদিরা এসে বলতেছে যে অনেক খাওয়া দাওয়া বেশি হয়ে গেছে, খাবার হজম হচ্ছে না, আমাদের এখন একটু নাচন কুদন করতে হবে। সো বৌদিরা এখানে গান ছেড়ে ধুমার ধুম নাচন কুদন করতেছে। এখানে বৌদিরা, ছোট ভাইরা, আপুরা নাচানাচি করতেছিল। সো এক বৌদি আমাকে হাত দিয়ে ধাক্কা দিয়ে ভিতরে দিয়ে বললো যে তুমি একটু নাচানাচি করো। আসলে বিয়ে বাড়িতে একটু আনন্দ উৎসব, নাচানাচি না করলে বিয়ে বাড়িটা বিয়ে বাড়ির মতো মনে হয় না আমার। তো নাচানাচি শেষ করে আমরা এখানে বসে বসে বিয়ে পড়ানো দেখতেছিলাম। ওই যে পিছনে মিশুকদার বিয়ে পড়ানো হচ্ছে, আর আমরা সব বড় ভাইরা এখানে বসে বসে বিয়ে পড়ানো দেখতেছিলাম। আমাদের মধ্যে অনেকেই আছে যারা নাকি আগে হিন্দু বিয়ে পড়ানো দেখে নাই, সেজন্য বড় ভাইরা খুবই আগ্রহ নিয়ে বিয়ের প্রত্যেকটা অংশ খুবই ভালো করে আমরা দেখতেছিলাম। এই যে এখানে নোফেল ভাই, কামরুল ভাই, আর অনেক বড় ভাইরা আছে, আমি বসে রয়েছি, হ্যাঁ রমজান ভাই বসে আছে। তো আমরা কিন্তু তখন বাজারে দুইটা, আমাদের খিদাও লাগতেছিল, ঘুমেও পাইতেছিল, ক্লান্তও লাগতেছিল, কিন্তু আমরা মিশুকদার বিয়েটা শেষ পর্যন্ত দেখি। আর বেচারা মিশুকদার জন্য খুবই খারাপ লাগতেছিল। তখন অনেক শীত ছিল, কিন্তু ব্লগটা কিন্তু অনেক পরে আমি আপলোড করতেছি। তখন প্রচুর শীত ছিল, শীতের মধ্যে বেচারা একটা পাতলা একটা পাঞ্জাবি পরে বসেছিল অনেকক্ষণ। তো এখন হচ্ছে ওদের একটা রিচুয়াল হচ্ছে এখন পাঞ্জাবি চেঞ্জ করে নতুন একটা পাঞ্জাবি পরতে হবে। সো নতুন পাঞ্জাবি পরে এখন আমরা শাল দিই মিশুকদার উপরে, কারণ মিশুকদা শীতে কাঁপতেছিল খুব। সো বিয়ে আসলে এতটাও মজা না আমরা যতটা মজা মনে করি, না খেয়ে সারা রাত সজাগ থেকে বিয়ে করতে হয়, সারাদিন না খেয়ে। সো মিশুকদাকে এখানে আমরা নতুন পাঞ্জাবি পরতে বন্ধুরা মিলে, ভাইরা মিলে সবাই হেল্প করি, আর সবাই আমরা ঢেকে রাখি মিশুকদাকে যেন কেউ দেখতে না পারে। এই বিয়ের সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এই ফুল ছিটানোটা। এখানে নিয়মটা হচ্ছে বউ হাতে কিছু ফুল নিয়ে জামাইয়ের সামনে হাত দিয়ে একটু নাচার মতো একটু ভঙ্গি করবে, জামাই বউ একসাথে নাচবে, তারপরে জামাইয়ের উপরে বউ ফুল ছিটিয়ে দিবে। এই দৃশ্যটা হচ্ছে সব থেকে সুন্দর, কারণ এখানে জামাই বউয়ের সাথে সাথে জামাই বউর যত আত্মীয় স্বজন আছে সবাই কিন্তু নাচে, সবাই অনেক আনন্দ করে এই সময়টাতে।
বিয়ের এই পর্যায়ে জামাই বউকে একসাথে আনা হয় এবং সামনাসামনি বসানো হয় এবং জামাই বউর হাত একসাথে করে হাতের ওটা পান দিয়ে কিছু মন্ত্র পড়া হয়, ওদের পণ্ডিত কিছু মন্ত্র পড়ে এবং হাতটা এখানে বেঁধে। তো তারপরে এখানে ওরা আরো কিছু রিচুয়াল আছে, ওগুলো পূরণ করে। তারপরে হাজব্যান্ড ওয়াইফকে পাশাপাশি বসায়। পাশাপাশি বসানোর পরে চার কোনো একটা বালু দিয়ে ঘরাকে এবং সেটার মধ্যে কিছু রিচুয়াল করে। তারপরে সেখানে আগুন জ্বালানো হয়, যেটাকে বলা হয় অগ্নিসাক্ষী বলা হয়, যেটাকে অগ্নিসাক্ষীর মধ্যে ঘি দিয়ে আগুনটাকে জ্বালানো হয়। সো এই অগ্নিসাক্ষী মূলত বিয়ে প্রায় শেষের দিকেই হয়, এটার পরে বিয়ে শেষ হয়ে যায়। সো এই অগ্নি অগ্নির উপরে জামাই এবং বউকে কিছু মুড়ি পোড়া দিতে হয় মন্ত্রের সাথে সাথে, তিনবার কিছু মুড়ি ওরা এখানে ঢেলে দেয়। সো আমি জানি না এটা কেন করে, বাট এটা ওদের রিচুয়াল। রাত চারটার সময় ফাইনালি আমরা এক কাপ চা খাইতে পারি, সেজন্য স্পেশাল thanks মিশুক দাদার বড় ভাইকে। উনি ওই বাসার একজন ভাবিকে দিয়ে চা করাইছিল আমাদের জন্য, যেহেতু অনেক ঠান্ডা পড়তেছিল, আমাদের ঘুম পাইতেছিল অনেক। সো চাটা খাওয়ার পর আমার শরীরটা চাঙ্গা হয়েছে, ঘুমটাও কাটছে। সো thank you দাদা। সো আমরা এখন চলে এসেছি বিয়ের ফাইনাল স্টেজ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পর্ব সেটা হচ্ছে সাত পাকে ঘোরা। সো আমরা এখন সাত পাকে ঘোরায় চলে আসছি বিয়ের প্রায় শেষের দিকে, এখন বাজে রাত সাড়ে চারটার উপরে। সো এই সাত পাকে ঘোরার মধ্যে আমার একটা মজার কাহিনী হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সাত পাকে ঘোরার সময় মিশুকদার কিছু শালিরা এসে মিশুকদাকে কলা পাতার এই যে গাছগুলো দিয়ে পিছনে মারছিল। এটা নাকি তাদের রিচুয়াল নিয়ম, এটা তো আমি জানি না। সো আমি যখন দেখলাম যে আমার ভাইকে মারতেছে, আমার তো মাথা নষ্ট হয়ে গেছে, আরে এটা কি ঘটনা, ভাইকে ওরা শালিরা মারতেছে কেন? আমিও কিছু না বুঝে আমিও একটা কলা গাছ তুলে নিয়ে বৌদির পিঠে মারা শুরু করলাম। তখন পাশ থেকে মানুষ বলতেছে, আরে বউকে না বউকে না, শালিকে মারো। সো ফাইনালি বিয়ে শেষ করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তখন অনেক ভোরবেলা ছিল, প্রচুর কুয়াশা ছিল। যাই হোক, মিশুকদা এবং বৌদির জন্য অনেক অনেক শুভকামনা ওদের নতুন জীবনের জন্য। আর আমরা বিয়ে বাড়িতে খুবই মজা করছি, খুব এনজয় করছি সারা রাত। মিশুক ভাইকে ধন্যবাদ দেরিতে বিয়ে করলেও আমাদের দাওয়াত দেওয়ার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।